শুরু হয়েছে ছত্রিশতম মালদা বইমেলার প্রস্তুতি। ইতিমধ্যে মালদা কলেজ ময়দানে চলছে শেষ মুহূর্তের কাজ। আগামী তেরোই জানুয়ারি শুভ উদ্বোধন হবে মালদা বইমেলার। কুড়ি জানুয়ারি পর্যন্ত চলবে বইমেলায়। বিখ্যাত সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন বইমেলার। এছাড়াও অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরাও উপস্থিত থাকবেন উদ্বোধনী অনুষ্ঠানে। মেলা উদ্বোধনের আগে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে বইমেলা মিছিলের আয়োজন করা হবে শহরে। প্রয়াত সাহিত্যিক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সম্মান জানাতে কয়েকজনের নামে তৈরি হবে মঞ্চ। বই স্টল সহ প্রায় দুশোটি স্টল তৈরি হবে বইমেলায়। এর পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বইমেলার বিভিন্ন মঞ্চে বলে জানান বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাস।
মালদা জেলার ছত্রিশতম বইমেলা শুরু হতে যাচ্ছে তেরোই জানুয়ারি থেকে মালদা কলেজের মাঠে। এবছরের বই বইমেলার যে মূল আকর্ষণ, বইয়ের জন্য যে মিছিল, বই মিছিল, সেটা বৃন্দাবনী মাঠ থেকে শুরু হবে তেরোই জানুয়ারি দুপুর একটার সময়। মালদা জেলার সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী মানুষ, লেখক, সাহিত্যিক সকলকে নিয়ে এই বই মিছিল অনুষ্ঠিত হবে। প্রায় কুড়ি হাজারের উপস্থিতি গত বছর ছিল, আশা করছি এবছর তার থেকেও বেশি হবে। বইমেলার উদ্বোধক হিসেবে আসছেন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়। এই দপ্তরের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনিও উদ্বোধনে থাকবেন। এবং তারপরে আমাদের বইমেলার কেন্দ্র করে বিভিন্ন ধরনের সেমিনার থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বইমেলার শেষ দিন কুড়ি তারিখে বিশিষ্ট সঙ্গীত শিল্পী রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং তার সম্প্রদায় তারা সঙ্গীত পরিবেশন করবেন। বইমেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, কবি বাসর, সাহিত্য বাসর, আলোচনা সভা সমস্ত কিছুই থাকছে। এবং যে মূল মঞ্চ এবারে সেটি করা হচ্ছে সলিল চৌধুরী এবং প্রখ্যাত তবলাবাদক জাকির হোসেন প্রয়াত হয়েছেন তার নামে। এবং তার সাথে সাথে আমাদের এবার যে সিনিয়র সিটিজেন যে মঞ্চটি রয়েছে সেটি বেনু চৌধুরী এবং আশিস উপাধ্যায়, আমাদের দুজনই জেলার মানুষ, তাদের নামাঙ্কিত হচ্ছে। এবং সদ্য প্রয়াত হয়েছেন সোমশঙ্কর সিনহা, তার নামও থাকবে সেখানে। এবং তার সাথে সাথে আমাদের সহকর্মী, আমাদের জেলার একজন বিশিষ্ট ব্যক্তি দুলাল সরকারের নামে আমাদের বইমেলার যে বাইরের গেট সেটি হচ্ছে। এবং কবি অরুণ চক্রবর্তী প্রয়াত হয়েছেন, তার নামে আমাদের লিটিল ম্যাগাজিন মঞ্চটা উৎসর্গ করা হচ্ছে।
টোটাল কতগুলো স্টল হচ্ছে এবার?
প্রায় দুশোটার উপর স্টল থাকছে, বই এবং নন বুক মিলে। বাইরে খাবারেরও কিছু স্টল থাকবে। সব মিলিয়ে আমাদের মালদা জেলার যে গৌরব ঐতিহ্য মালদা জেলা বইমেলা, সেই মালদা জেলা বইমেলা ছত্রিশতম বছর এবার আমরা সর্বস্তরের মানুষকে বইমেলায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কোনো মূল্য টুল্য দিয়ে ঢুকতে হবে?
না না না, কোনো বইমেলার প্রবেশের জন্য কোনো টিকিট থাকছে না। বছর চার পাঁচেক ধরে আমরা এটা বন্ধ করেছি।